Welcome, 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 welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching এর অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। কি সত্যি হলো না মিথ্যে হলো কথা? কথা কি আবার সত্যি প্রমাণ করে দিলাম? ঠিক 3 দিন আগে একটা ভিডিও করে আমি বলেছিলাম মার্চ মাসে ফুড এসআই এর এক্সাম হবে। আজকে কি অফিসিয়াল ডেট রিলিজ হয়ে গেল? গুড ইভিনিং, তাড়াতাড়ি ভিডিওটাকে ছড়িয়ে দাও, ভয়ঙ্কর শেয়ার করো। ফুড এসআই এর অফিসিয়াল ডেট কিন্তু রিলিজ হয়ে গেছে। ফুড এসআই এর অফিসিয়াল ডেট কিন্তু রিলিজ হয়ে গেছে, যেটা আমি তোমাদের প্রথম প্রথম ইউটিউবে দাঁড়িয়ে বলেছিলাম যে মার্চ মাসের মিডে ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে পরীক্ষা হবে। আমি পিএসসি ক্লার্কশিপের সময়ও তোমাদেরকে বলেছিলাম যে কবে থেকে ক্লার্কশিপের ফর্ম ফিল আপ হবে এবং কবে নোটিফিকেশন আসবে। এসে গেল বস, এসে গেল কি না বলো, একটু থামস আপ করো। এই ভিডিওটাকে চরম চরমভাবে শেয়ার করো, যে যেটা বলি সেটা আমি কোনো বা আমরা কোনো রকম আনঅথেন্টিকেট কথা বলি না। দেখো চলে এসছে ফুড এসআই এর ফাইনাল নোটিফিকেশন, দেখতে পাচ্ছ সবাই? ফুড এসআই এর ফাইনাল নোটিফিকেশন কিন্তু চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ যে কবে। The attention of all candidates who have applied for the above mentioned examination is hereby drawn. The commission will hold the competitive examination for recruitment to the post in Sub-Inspector SI in the Subordinate Food Supply and Service Grade 3 under Food and Supplies Department, Government of West Bengal 2022। ক তারিখ? 16ই মার্চ এবং 17ই মার্চ, শনিবার এবং রবিবার। বলেছিলাম আমি কি তোমাদের এ কথাটা বলেছিলাম? মনে পড়ে? মনে পড়ে আমি কি কথাটা বলেছিলাম? কথা কি সত্যি প্রমাণ হলো? 16ই মার্চ এবং 17ই মার্চ পরীক্ষা কিন্তু হবে।
তো প্রিপারেশনে আর ঘাটতি না, খবরের সত্যতা যাচাই না করে অন্ত শুভম স্যার বা Testbook-এর কেউ তোমাদের এসে কোনো আজে বাজে ইনফরমেশন দেবে না। তাই যেমন পড়াশোনা করা দরকার তেমন সঠিক তথ্য পাওয়া দরকার, এবং এই সঠিক তথ্য পড়াশোনা দুটো যদি এক জায়গায় হয়ে যায় তাহলে আর কি লাগে বলো তো। তাই এবার কিন্তু পরিষ্কার, আজকে পরিষ্কার কথা, আজকে হচ্ছে তোমার জানুয়ারির 4 তারিখ, আজকে জানুয়ারির 4 তারিখ, ঠিক আছে, জানুয়ারির 4 তারিখ আজকে। তোমার হাতে পাক্কা পাক্কা দুটো মাস সময় আছে, পাক্কা 2 মাস সময় আছে। এবার তুমি জানো তোমার প্রিপারেশন তুমি কিভাবে নামাবে। পাক্কা দুটো মাস সময় আছে, কি করে তোমার প্রিপারেশন নামাবে। দেখো ভাই, বিশ্বাস যদি রাখো, ভাই এবং বোন যারা আছো, যারা বিশ্বাস রাখো, দেখো এখানে এসে অন্তত কোনো গালগল্প আমি দিই না। যেটুকু আসি কাজ করতে আসি, অঙ্ক করাতে আসি, অঙ্ক করাই, তোমাদেরকে কনসেপ্ট শেখাই, শিখে এখান থেকে চলে যাই। আর অথেন্টিকেট কোনো খবর এলে আমি সবার সামনে সবার আগে আমি বলতে পারি, এখনো পর্যন্ত কোনো চ্যানেল হয়তো এখনো পর্যন্ত আপডেট তোমাদের দিতে পারিনি, অফিসিয়াল আপডেট যেটা অফিসিয়াল সাইটে আপলোড হয়েছে। দেখো তার আগে আমি তোমাদেরকে কিন্তু অলরেডি আগে থেকে সতর্ক করেছিলাম, পরীক্ষা কিন্তু হবে, পড়াশুনো শুরু করে দাও। এখন আমার কথা কি, আমার কথা হচ্ছে একটাই ভাই, আমার একটাই কথা, তোমার পড়াশুনো নিয়ে তো চাপ নেওয়ার কিছু নেই, তোমার পড়াশুনো নিয়ে এত চাপ নেওয়ার কিছু নেই। তোমার সিলেবাসটা কি আছে? তোমার সিলেবাসে আছে জিকে আছে 50টা, তোমার সিলেবাসে জিকে আছে 50টা, তাই না? মাত্র 50টা জিকে আছে, আর অঙ্কে আছে, অঙ্কে আছো 50টা। আর অঙ্কের মধ্যে শুধুমাত্র পাটিগণিত আছে, অঙ্কের মধ্যে শুধুমাত্র পাটিগণিত আছে। তো এই জিকে আর অঙ্ক সিলেবাস কিন্তু প্রায় অলমোস্ট শেষের পথে আমার ব্যাচে। যারা যারা ভাবছো এখনো কি শুরু করা যায়, অনেক সময়, 2 মাস, দিনে 5 ঘন্টা 6 ঘন্টা পড়ো, 4 থেকে 5 ঘন্টা, 6 ঘন্টাও পড়তে হবে না, 4 to 5 hour study করো। তোমার ফুড এসআই, হ্যাঁ স্যার 200টা সিট আছে, তোমার লাগবে একটা। অত কথা আমি বুঝি না, তুমি নিজের আলটিমেটলি তোমার প্রিপারেশন আছে কিনা ওটা শেষ কথা, অন্য কি আছে কি না জানি না, ঠিক আছে, বাংলা কথা হচ্ছে এটা বুঝি। তো পরিষ্কার কথা ভাই, জিকে আছে 50টা, ম্যাথস আছে 50টা, আর এই ম্যাথে 50-এ 50 পাওয়া যায়, একদম পাওয়া যায়। অঙ্কে 50-এ 50 পাওয়া যায়। তুমি এসো একবার দেখো, তোমাদের সকালবেলায় আমি ফুড এসআইয়ের উপরেই কিন্তু প্র্যাকটিস সেটটা এখন করাচ্ছি। সকাল 9টার যে ক্লাসটা আমি কিন্তু ফুড এসআইয়ের ওপরেই তোমাদের এই প্র্যাকটিস সেটটা করাচ্ছি। সকাল 9:15-এ আমি যে ক্লাসটা করাচ্ছি।
তো সকাল 9:15-র ক্লাসটা তো রেগুলার বেসিসে করো। এখনও যদি কারো মনে হয় যে আমার একটা ব্যাচ হলে ভালো হতো, একটা গাইড হলে ভালো হতো, দেখো কোর্স বেচতে আমি কোনোদিনও আসিনি, সত্যি কথা বলতে এসছি ভাই, ভালো করে দেখো। এই হচ্ছে তোমার ফুড এসআই এর ব্যাচ, এই হচ্ছে তোমার ফুড এসআই এর ব্যাচ, দেখে নাও, এই হচ্ছে ফুড এসআই এর ব্যাচ, যেটা শুরু হয়েছিল অক্টোবর মাসে, অক্টোবর বা সেপ্টেম্বরের শেষ দিকে শুরু হয়েছিল, ঠিক আছে? আমি ধরে নিলাম অক্টোবর মাসেই শুরু হয়েছিল ফুড এসআই এর ব্যাচটা। যে ব্যাচে অঙ্ক আমি করাচ্ছি অলমোস্ট প্রায় শেষের পথে, আর এক মাসের ক্লাস আছে, ঠিক আছে? যেখানে জিকে রিজু স্যার করাচ্ছেন, যেখানে জেনারেল সায়েন্স করাচ্ছেন প্রত্যুষ স্যার। তুমি দেখো, তুমি যদি কোয়েশ্চেন অ্যানালাইসিস করো যে জিকেতে 2014 সালে জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন এসেছিল প্রায় 13 থেকে 14টা, প্রায় 13 থেকে 14টা জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন এসেছিল। আর 2019-এ যদি তুমি খেয়াল করো, 2019-এ যদি খেয়াল করো তুমি, 2019-এ 5 থেকে 6টা জেনারেল সায়েন্সের প্রশ্ন এসেছিল। এখন 2014-তে তোমার 100 নম্বরের জিকে ছিল, আর 2019-এ ছিল 50 নম্বরের জিকে। সেই রেশিওতেও কিন্তু পাঁচটা বা ছটা সায়েন্স কম না। এখন এই সায়েন্সটা তুলতে গেলে তোমাকে প্রত্যুষ স্যারের কিন্তু হেল্প লাগবেই, তোমাকে নিতে হবে। প্রত্যুষ স্যার একজন দুর্ধর্ষ মানুষ, ঠিক আছে? প্রত্যুষ স্যার তোমাদের দুর্ধর্ষ মানুষ, যার প্রচুর নলেজ আছে, এই জায়গাটা তুলে নাও। রিজু স্যার তোমাদের অসাধারণ জিকে করাচ্ছে, কমন দিয়ে দিচ্ছেন বিভিন্ন পরীক্ষাতে, দেখতেই পাচ্ছ রিজু স্যারের প্রশ্ন কিন্তু কমন আসছে। আমি আমার ব্যাপারে ডিটেল বেশি কিছু বলছি না বাবা, আমাকে পছন্দ হলে তোমরা বেছে নেবে, এর থেকে ডিটেল আমি কিছু বলবো না, ঠিক আছে? তো একটা কথাই আমি বলবো, জাস্ট আমি একটা কথাই বলবো যে যদি মনে হয়, দেখো কি কি পাবে এর মধ্যে, এর মধ্যে কমপ্লিট দেখে নাও, কমপ্লিট ম্যাথস পুরো কমপ্লিট আছে। ম্যাথস প্রায় নিয়ার অ্যাবাউট 60 থেকে 70 ঘন্টার ক্লাস আছে, 60 থেকে 70 ঘন্টা। GK near about 50 hours plus class আছে। জেনারেল সায়েন্স যার মধ্যে প্রায় 45 আওয়ার প্লাস ক্লাস আছে। তুমি এইটুকু শেষ করতে পারবে তো? আর কি আছে? টেস্ট সিরিজ আছে, আনলিমিটেড টেস্ট সিরিজ আছে। আনলিমিটেড টেস্ট সিরিজ মানে তোমরা এর সাথে পাস প্রো ফ্রি পাচ্ছ, এখনো পাস প্রো ফ্রি পাচ্ছ। আর 6 মাসের ভ্যালিডিটি আছে। 6 মাসের ভ্যালিডিটি আর তোমার কোন কাজে লাগবে? 6 মাসের ভ্যালিডিটি তোমার আর কোন কাজে লাগবে? যদি ইচ্ছে করে, দেখো কোর্স প্রাইস একদম কম রয়েছে, কত? 699 টাকা কোর্স প্রাইস রয়েছে। তার উপর যদি তুমি আমার এই কোডটা ইউজ করো, SHUB কোডটা যদি তুমি ইউজ করো, তুমি কিন্তু এখানে আপ টু আরও এর উপরও আপ টু 20% ডিসকাউন্ট পেয়ে যাবে।
যদি তোমার নিতে ইচ্ছা করে। আর যদি নিতে ইচ্ছা করে, যদি কোনো সমস্যা হয়, তুমি এই নাম্বারে কল করে নিতে পারো, 9679420999। এই নাম্বারে কল করে কিন্তু তুমি সহায়তা নিতে পারো যদি তোমার সহায়তার প্রয়োজন হয়। ব্যাস, এর থেকে বিশেষ কিছু আমার বলার নেই। যা বলেছিলাম, যেটুকু কমিট করেছিলাম তাই তোমাদের এসছে, ঠিক আছে? পুরো সিলেবাস রেডি আছে, জাস্ট তোমাকে ব্যাচটা নিতে হবে। সব রেকর্ডেড ক্লাস তুমি পেয়ে যাবে। লাইভ ক্লাস করার তোমার সত্যি এখন আর সময় নেই। স্যার লাইভ ক্লাস কবে হবে, লাইভ ক্লাস করবো না, তোমার আর লাইভ ক্লাস করার সময় নেই। স্ট্রেট কাট কথা, লাইভ ক্লাস করার সময় তোমার শেষ হয়ে গেছে। 2 মাস আছে, রেকর্ডেড মোডে যত তাড়াতাড়ি পড়ো সিলেবাস শেষ করো। এবং আশা করি এখানে যা সিলেবাস হবে ব্যাস তোমার আর চিন্তা করার কিছু থাকবে না। বাস আর তোমাকে আনলিমিটেড টেস্ট দিতে হবে, যেটা অলরেডি তোমাকে পাস প্রো দিয়ে রেখে দিয়েছে। আনলিমিটেড টেস্ট সিরিজ তোমাকে পাস প্রো দিয়ে রেখেছে, কারো অপেক্ষা করতে হবে না কোন স্যার কবে টেস্ট দেবেন, সেই অপেক্ষা তোমার করা লাগবে না। তোমার টেস্ট সিরিজ অলরেডি অ্যাপে আপলোডেড। ব্যাস, এর থেকে বিশেষ কিছু বলার নেই। যা বলেছিলাম, যে কথা দিয়েছিলাম সে কথাই ফলেছে, সত্যি হয়েছে। কারণ আমরা কোনো উড়ো কথা বলি না, একদম কোনো উড়ো কথা বলি না, একেবারে যেটা সত্যি সেটা সত্যি আসলে। তো এইভাবে সামনে কিন্তু পিএসসি ক্লার্কশিপও জুন মাস নাগাদ পরীক্ষা হবে, সেটাও আমি তোমাদের আপডেট দিয়ে রাখছি। ফাইনাল আপডেট আসার আগেও বলছি, ক্লার্কশিপে নিয়ার অ্যাবাউট, অন্তত নিয়ার অ্যাবাউট ক্লার্কশিপে প্রায় সিট থাকবে 5000 প্লাস সিট থাকবে ক্লার্কশিপে। হ্যাঁ, তো সেক্ষেত্রে সতর্ক থাকো, শত সতর্ক থাকবে তত বেশি প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? ঠিক আছে, KP constable mains crack, thanks for free class, thank you Zahir. দেখেছো জাহির, অনেক শুভেচ্ছা। জাহির সম্পূর্ণ করেছে নিজের ক্রেডিট, এখানে আমার কোনো ক্রেডিট নেই। ও এসেছে অঙ্ক করতে, ওর ভালো লেগেছে, প্র্যাকটিস করেছে, ঠিক আছে? ভয় করার কিছু নেই প্রেমানন্দ। দেখো একবার তুমি, আমি জানি না তুমি মনে হয় ব্যাচে আছো, আমার যতদূর সম্ভব যারা ব্যাচে আছো তাদের তো ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ ব্যাচের আর ইউটিউব তোমরা ভালো করে জানো যে এরকম না, যেটা কমিট করা হয় সেটাই testbook তোমাদের সাথে দিয়ে থাকে, যে নতুন কোনো উড়ো গল্প দেওয়া হয় না। দেখো পড়তে তো হবেই ভাই, 282 সিটি হোক আর 5000 সিটি হোক, পড়তে কিন্তু তোমাকে হবে, ঠিক আছে? পড়তে তোমাকে হবে। সুতরাং আলটিমেটলি এবার সুযোগ চলে এসছে, সময় কিন্তু 2024-এ সব পরীক্ষা হয়ে যাবে, কারণ সামনে লোকসভা ভোট, সবার টার্গেট, ঠিক আছে, সবার টার্গেট ভোটে জিতে নেওয়া। সাগর, আমার কাছে কেপিএসআই এর এক্সামের এক্স্যাক্ট আপডেট নেই, আর এক্স্যাক্ট আপডেট না নিয়ে শুভম স্যার অন্তত কোনো কমেন্ট করে না। আমি যেটুকু আপডেট থাকবে কমেন্ট করব, তোমাদের কাছে সে কমেন্ট পৌঁছে যাবে, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো। এবং আজকে যদি রাতে ইচ্ছা করে, তোমরা যদি চাও আজকে রাতে আজকে রাতে আমি তোমাদের যেটা কিন্তু ফুড এসআই এর জন্য খুব গুরুত্বপূর্ণ, food SI এর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারটার ফুড এসআই বলো বা আমাদের স্টেটের পিএসসির পরীক্ষা বলো, গতবারও এসছে ফুড এসআইতে আয়তক্ষেত্র। যার যার রেক্ট্যাঙ্গেল শিখতে ইচ্ছা করবে, যার যার রেক্ট্যাঙ্গেল শিখতে ইচ্ছা করবে, আয়তক্ষেত্র রেক্ট্যাঙ্গেল পুরো ডিটেলে করাবো আজ রাত 10টায়। চলে এসো রেক্ট্যাঙ্গেল ঠিক আজ রাত 10টায়। দারুণ দারুণ সব প্রশ্ন আছে, ভালো লেভেলের প্রশ্ন আছে, যেগুলো করলে মোটামুটি তোমার আর রেক্ট্যাঙ্গেল নিয়ে কোনো চাপ থাকবে না। ঠিক আছে, চলে এসো। ঠিক আছে, হ্যাঁ একদম ইউটিউবে প্র্যাকটিস করো যদি বেসিকে সমস্যা থাকে। হ্যাঁ testbook এখন, testbook মক এখন থাক, এখন একদম এখন থেকেই দেবে, একদম এখন থেকেই দেবে সাগর, কারণ আমাদের সিলেবাস তো প্রায় শেষ। আমার অঙ্কের আর কয়েকটা চ্যাপ্টার বাকি আছে, এরপরে নাম্বার সিস্টেম পরিমিতি করালে আমার অঙ্কের সিলেবাস শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না ফুড এসআইয়ের আর। শেষের পথে এখন এলসিএম এইচসিএফ চলছে, লসাগু গসাগু চলছে, আর দুটো তিনটে সরি গড় চলছে, আর দু তিনটে ক্লাসের পর গড় শেষ, এরপরে পুরো শেষ হয়ে যাবে। ঠিক আছে, তো নিশ্চিন্ত থাকো, সকলে ভালো থাকো, ব্রেনে এত প্রেশার দিও না। রাত 10টায় আসো, যদি আরও কোনো কোয়ারি থাকে। দেখো এখন সুবর্ণ সুযোগ চলছে, আরপিএফ কনস্টেবল বেরোচ্ছে, তো যাই হোক বেরিয়ে গেছে অলরেডি। দেখা হচ্ছে তোমাদের সাথে ঠিক রাত 10টায়। সঠিক তথ্য, সঠিক আপডেট এবং সঠিক প্রিপারেশনের জন্য testbook সুপার কোচিং বাংলাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো, ভালোবাসায় থাকো। জয় হিন্দ।